আসসালামু আলাইকুম, কুকিং হাউজে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। কচু শাকের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব চিংড়ি দিয়ে কচু শাকের ঘন্ট। চিংড়ি দিয়ে কচু শাকের এই ঘন্ট এতটাই টেস্টি এবং মজাদার হয় যে এই কচু শাক দিয়েই সব ভাত খাওয়া হয়ে যাবে, অন্য কোনো কিছুই লাগবে না। কচু শাক খেতে যারা পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে আজকের এই কচুশাক ঘন্ট। কচুশাক ঘন্ট করার জন্য আমি এখানে এক আটি কচু শাক নিয়েছি। আর কচু শাকটা আজকে এই ডাটা সহ ঘন্ট করব। ডাটা বাদ দিয়ে শুধুমাত্র এই পাতাটা ঘন্ট করে নেওয়া যায়। আজকে আমি ডাটা এবং পাতা দুইটা মিলিয়ে ঘন্ট করব। এখন এই কচু শাকটা আমি বেছে খুঁটে পরিষ্কার করে নেব। আর কচু শাকগুলো একটু ছোট টুকরো করে কেটে নিতে হবে। কচু শাকের যে ডাটাগুলো আছে ডাটাগুলোর আঁশ ফেলে দেব। আঁশ ফেলে দিয়ে কচু শাকের ডাটাগুলো আমি শাকের সাথে ছোট টুকরো করে নেব। আর শাকটা অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পরিমাণে যে যতটা রান্না করবেন সে অনুযায়ী শাক নিয়ে নিতে হবে। কচু শাক ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন কচু শাকগুলো প্যানের মধ্যে দিয়ে দেব। কচুর পাতাগুলো আমি একটু ছোট টুকরো করে নিয়েছি। আর ডাটার আঁশ ফেলে দিয়েছি কিছু। যে ডাটাগুলো একটু মোটা মোটা সেই ডাটার আঁশগুলো ফেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি শাক। এখন এই শাক সেদ্ধ করে নেব। প্রথমে হাফ কাপের মতো পানি দিয়ে দেব। কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখন দিয়ে দেব কিছু রসুনের কোয়া। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে। শাকটা এখন উল্টাপাল্টা করে একটু নেড়ে দেব। সুন্দরভাবে সেদ্ধ করে নিতে হবে। শাকটা যদি ভালো সেদ্ধ হয় তাহলে কিন্তু আর গলা ধরবে না। অনেক সময় দেখা যাচ্ছে ডাঁটা এবং পাতা যদি কাঁচা কাঁচা থেকে যায় সেক্ষেত্রে খাওয়ার সময় এটা গলা ধরে। তো শাকটা সুন্দর মতো সেদ্ধ করে নিতে হবে। শাকটা উল্টাপাল্টা করে নেড়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে সুন্দর মতো সেদ্ধ হয়ে যায় শাক। কচু শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন শাকটাকে আমি ভালোভাবে ঘন্ট করে নেব। ডাল ঘুটনির সাহায্যে শাকটাকে ঘন্ট করে নিতে হবে। শাক সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে একটু জোরে প্রেস করলেই শাকটা সুন্দর মতো গলে যাচ্ছে।
যতটা সম্ভব শাক মিহি করে ঘন্ট করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। শাকটা আমি ভালোভাবে ঘন্ট করে নিয়েছি। এখন এই শাকের মধ্যে কাঁচামরিচ দিয়ে দেবো। আমি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝ বরাবর ভেঙে নিয়েছি। এখন দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ বেছে কুটে পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি চিংড়ি মাছগুলো। সাথে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চিংড়ি মাছটা আলাদা করে ভেজে তারপরে এর মধ্যে দেওয়া যায়, বা পেঁয়াজ রসুন যখন বাগার দেওয়া হয় তখন চিংড়ি মাছটা ভেজে নেওয়া যায়। আবার এভাবে শাকের সাথে দিয়েও সেদ্ধ করে নেওয়া যায়। তো সবভাবেই রান্না করা যায়, আর এক একটা স্বাদ হয় এক এক রকম। কচুশাক অনেকভাবেই অনেকেই ঘন্ট করে। আমি যেভাবে করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যে পানি পানি ভাবটা আছে এটা টানিয়ে নেব। সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেব, কালারটা দেখতে ভালো আসবে। হলুদ গুঁড়া না দিয়েও রান্না করে নেওয়া যায়। আমি শাকে সাধারণত হলুদ গুঁড়া দেই না, তবে যেহেতু এখানে একটু চিংড়ি মাছ দিয়েছি তাই সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। চিংড়ি মাছ দেওয়ার পরে আমি আরও চার পাঁচ মিনিট রান্না করে নিয়েছি কচু শাকটা। এখন এই কচু শাকে আমি বাগার দিয়ে দেব। প্যানে তেল দিয়ে দেব। আমি এখানে দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। এখন এই তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেব। আর কচু শাকে কালো জিরা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। এখন দিয়ে দেব পেঁয়াজ এবং তেজপাতা, রসুন দিয়ে দেব। রসুনটা থেতো করে নিয়েছি। আমি এখানে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন। কচু শাকের রসুন আর পেঁয়াজটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এখন এই রসুন এবং পেঁয়াজকে আমি একটু লাল করে ভেজে নেব। আর এখানে তেজপাতা দিয়েছি, তেজপাতা দিলে ফ্লেভারটা ভালো আসে। পেঁয়াজ রসুন আমি লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কচুশাক দিয়ে দেব।
এখন শাকের সাথে সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। অল্প আছে সুন্দর করে নেড়ে চেড়ে শাকটা ভেজে নিয়েছি। কচু শাকের ঘন্ট রান্না করা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর দারুণ মজাদার এবং টেস্টি কচু শাকের ঘন্ট। চিংড়ি দিয়ে কচু শাকের এই ঘন্ট সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। গরম ভাতের সাথে কচু শাকের এই ঘন্ট, সাথে এক টুকরো লেবু, ব্যাস আর কোনো কিছুই লাগবে না। এই কচু শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করি ভালো লেগেছে আমার আজকের কচু শাকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
এখনও যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন।
পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।